কাতার, সংযুক্ত আরব আমিরাতের পর এবার সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়েছে। রাজধানী রিয়াদের কিছু অঞ্চল সহ দেশটির অনেক এলাকা তলিয়ে গেছে। কিছু কিছু জায়গায় বৃষ্টিতে ভেসে গেছে বেশ কয়েকটি গাড়ি। সৌদির আবহাওয়া দপ্তর জানিয়েছে, আবহাওয়ার চলমান পরিস্থিতি কয়েকদিন পর্যন্ত অব্যাহত থাকবে। সতর্কতার অংশ হিসেবে বিভিন্ন স্থানে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। ভারী বৃষ্টির প্রভাব পড়ছে রাজধানী রিয়াদ, দিবিয়াহ, হুরায়মালা, ধুরমা থেকে কুয়াইয়াহ পর্যন্ত। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী ও শিলাবৃষ্টি হবে বলে সতর্কতা জারি করা হয়েছে এবং জলাবদ্ধ এলাকা থেকে দূরে থাকার অনুরোধ জানানো হয়েছে। মক্কাসহ আশপাশের অঞ্চল, তায়েফ, মায়সান, আদহাম, রানিয়াহ এবং আল মুহাতে আবহাওয়া সবচেয়ে বেশি খারাপ। অন্যদিকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে রিয়াদ ও ওয়ালি আল দাওয়াসিরে। এদিকে গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাত হয়। এতে দুবাইসহ আমিরাতের বিভিন্ন অঞ্চলে দেখা দেয় বন্যা।